আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, যাদের আসলে ভাষা শেখার ইচ্ছা তারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এইখান থেকে কিছু ভাষা আপনারা শিখতে পারবেন। তো আমরা ভিডিওটা শুরু করি। ১ নাম্বার, তেরেমা কাসি। তেরেমা কাসি এটা হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে ধন্যবাদ। বাংলাতে হচ্ছে ধন্যবাদ। আর ২ নাম্বার যেটা বলে, বলে হচ্ছে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে পারবো। ঠিক আছে, যে কোনো কাজই যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনি বলতে পারেন বলে, আর বাংলাতে হচ্ছে পারবো। আর ৩ নাম্বার যে শব্দটা এটা হচ্ছে তাবলে। তাবলে মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে পারবো না। পারবো না এটা হচ্ছে বাংলা শব্দ। আর ৪ নাম্বার যে শব্দটা সেটা হলো গা তাপাইয়া। তাপাইয়া এটা হচ্ছে একটা মালয়েশিয়ান শব্দ, আর বাংলাতে হচ্ছে লাগবে না, লাগবে না। আর ৫ নাম্বার যেটা সেটা হলো গা ইনিমাও। মালয়েশিয়ান শব্দ হচ্ছে ইনিমাও, আর বাংলাতে হচ্ছে এটা লাগবে। বাংলাতে হচ্ছে এটা লাগবে। আর ৬ নম্বর একটা ভাষা সেটা হলো গা মাও। মাও এটা কিন্তু শুধু একটা ভাষা, মাও, আর বাংলাতে হচ্ছে লাগবে। বাংলাতে হচ্ছে লাগবে। তো এভাবেই কিন্তু আপনারা চাইলে একটা একটা করে এইখান থেকে ভাষাগুলো কিন্তু আপনারা শিখতে পারেন। অনেকেই আছে যে কলিং বিষয় নতুন আসতে চাচ্ছেন বা নতুন আসছেন মালয়েশিয়াতে, তারা কিন্তু অনেকেই এই ভাষাগুলো পারে না বা শিখতেও চেষ্টা করে না। কিন্তু আমি মনে করি যে আপনারা এই ভিডিওগুলো দেখে চেষ্টা করবেন একটা একটা করে ভাষা শেখার জন্য, তাহলে কিন্তু শিখতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সব প্রবাসী ভাইদেরকে ভাষাগুলো শেখার সুযোগ করে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।